ভাই আইতাছে বিদেশ থেকে, হ্যাঁ বস্তা লুয়ে আইব, বস্তা লুয়ে আবার দেশে যাইবেন। কে দেশে থাকলে সমস্যা কি তো? হ্যাঁ
আমার গায়ে হাত দেন কি লিগা?
কই হাত দিব?
আপনার নিতে আইছি, আমার ভাইটা নিতে আইছি। ওরে কি অবস্থা, বুড়ো মানুষগুলো এমন করে।
ওই আম্মুর জন্য আসার সময় একটা চেন নিয়ে এসো।
আর চেন না, একটা নেকলেস।
ও নেকলেস, হ্যাঁ। আর আমার ছোট বোন তোমাকে কি বলছিল, ওই যে একটা জ্যাকেট আর একটা চামড়ার ব্যাগ আনতে। আব্বুরে তো কখনো কোনো কিছু দেওয়া হয় নাই, তো আব্বুর জন্য ভালো ব্র্যান্ডের একটা ঘড়ি নিয়ে এসো। হ্যাঁ, আর ওই যে চামড়ার একজোড়া জুতা এনো আব্বুর জন্য।
আমগো লগে থাকে একরকম, আর প্রবাসে গিয়া তলে তলে জ্ঞাতি গোষ্ঠী সবার লগে যোগাযোগ রাখে, কার কি লাগবো, কার কয় টাকা লাগবো, সব চুপে চুপে পাঠায়। বান্দের পুতায় বেড়ায় লোক, আইলর থোতারা ফাটাইলাম।
তুমি আইতের সময় একটা ঘড়ি লই আমার মাইয়ের লেগা, যে টাইম উঠে যায় হয় এই ঘড়ি, সামনে তোর পরীক্ষা।
গড়ি আনবে না, গড়ি ধুয়ে ধুইয়া মার মাইয়ের খাওয়ামো।
আমার লেগা আমার লেগার কি আনবা? যদি পারাটা চেন লই আইও।
ওর জামাই মারা গেছে। জামাই বিদেশ থেকে আসবো, এটা লাগবো, ওইটা লাগবো, সেটা লাগবো, হ্যান লাগবো, ত্যান লাগবো, হ্যাঁ ভাগযোগ শুরু করে দিছে। একটা বার তারে বলছো যে সুস্থ মতো জামাই আসুক, আসলে পরে নিতে পারবো।
কি আসলো?
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
আসসালামু আলাইকুম বাবু। কেন আসছো? হ্যাঁ, ভাই বিদেশ থেকে আসবে খবর শুনে চলে আইছো? হ্যাঁ,
আপনাকে বেশি কথা কোন, আয় ভিতরে আয়।
আমি বেশি কথা বলি? আর শয়তানের বাচ্চা আইতে নাই, তোর গুনাগোষ্ঠীর ফোন দেওয়া হয়ে গেছে, এর লাগে এইটা আনবে, ওর লাগে ওইটা আনবে, আনাইতেছে আর দেওয়াইতাছি। মেজাজটা খারাপ হয় না? এখন আবার কোন খয়রাতি আইছে? আরে আম্মু ভালো আছো?
জামাই দিছে বলে?
হ আইবো তো, চলো ভিতরে চলো।
আপু, আমি দুলাভাইরে কইছিলাম আমার লাগে একটা লেদারের ব্যাগ আর একটা জ্যাকেট আনতে, তুই একটু বইলা দিস এখন।
আচ্ছা ঠিক আছে।
শোন, জামাই আমার ঘোড়ার কথা কিন্তু বলি, এখনই ফোন দে।
আচ্ছা ঠিক আছে, এখনই ফোন দেবো?
শোন, ফোন যখন দিবি আমার কবি আমার লেগা এখান থেকে একটা লেদারের ভালো একটা শো আনতে, আর ঘড়িটা পুরানো হয়ে গেছে, একটা ভালো দামি একটা ঘড়ি, যেমন রোলেক্স, রেথম, রাডো, এই সমস্ত কোম্পানির।
আচ্ছা তোমরা বসো, আমি ফোনটা নিয়ে আসি।
তোর মামার নাম্বার একটা ফোন লাগা,
কি লেগা মা?
দরকার আছে।
কে ডারে কথা কয়?
আম্মা রিং হইতাছে।
হ্যালো ভাই, তুমি আইতের সময় একটা ঘড়ি লই আমার মাইয়ের লেগা, যে টাইম উঠে যায় হয় এই ঘড়ি, সামনে তোর পরীক্ষা।
গড়ি আনবে না, গড়ি ধুয়ে ধুইয়া মার মাইয়ের খাওয়ামো।
আমার লেগা আমার লেগার কি আনবা? যদি পারাটা চেন লই আইও।
চেন নিয়ে আইবো না, দাঁড়া চেন পরাইতাছি। চোদ্দ গোষ্ঠী কোনোদিন চেন দেখছে? ফকিন্নের বাচ্চা আবার বাইরে বলে ভাই আমার জন্য একটা চেন নিয়ে আইও, খয়রাতের বাচ্চা।
আচ্ছা তাহলে রাইখা দিই, আমি তোকে বাসায় আসছি। আচ্ছা
মা, মামা কইছে আমার লেগা গুড় নিয়ে আইবো।
কইছে তো লই আইব।
চেন না, চেন একেবারে খাওয়াই দেবো।
কি হইছে? কারে চেন খাওয়াই দেস?
ওর একটা বইন আছে না গ্রামে, এই খয়রাতের বাচ্চা আইছে।
আইছে মানে কে আসতে বলছে?
ওই আসতে বলছে, চোদ্দ গোষ্ঠী আগেই ফোন দিয়া রাখছে।
পিছা দিয়া বাড়ি মেরে বার করলি নাকি লেগা? হ্যাঁ
কি কমু শালার পুতর আমার যে জিদ উঠে রে, পুতে আমগো লগে থাকে একরকম, আর প্রবাসে গিয়া তলে তলে জ্ঞাতি গোষ্ঠী সবার লগে যোগাযোগ রাখে, কার কি লাগবো কার কয় টাকা লাগবো সব চুপে চুপে পাঠায়। বান্দের পুতায় বেড়ায় লোক, আইলর থোতারা ফাটাইলাম আমি লিখতে কালা ভুটকি ডাইছে না চেন চেন ওরা খাওয়াইতেছে আমি খারাপ।
আব্বু তুমি কি পাগল হয়ে গেছো? হ্যাঁ তুমি এখন যাইয়া ওরে কিছু কইবা, ও ফোন দিয়ে ওর বাইরের কাছে কইয়া দিব, তারপর যা যা আনতে কইছো না সব টুস।
আর কইতে দিবি কে ফোন দিয়া, আর মুখের মধ্যে কষ্টেপ লাগায় হাত বাইন্দা থুয়া দিবি করে ভালায়া।
হুম হুম বুদ্ধি দিল একখান, আর ভাইয়ের আইতো না দেখতো না।
তুই এরকম করস কে? হ্যাঁ হুম হুম হুম।
এই তুমি চুপ থাকো তো। ই কর, আমার ফোন দে, ফোন লাগা তাড়াতাড়ি।
দেখো না ফোনটা দিয়ে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করবো।
আরে বলো, এখন কোনো কিছু করার দরকার নাই, আগে দেশে আসুক।
হ্যালো, কি করো? আচ্ছা শোনো না, ওই আম্মুর জন্য আসার সময় একটা চেন নিয়ে এসো।
আর চেন না, একটা নেকলেস।
ও নেকলেস, হ্যাঁ। আর আমার ছোট বোন তোমাকে কি বলছিল, ওই যে একটা জ্যাকেট আর একটা চামড়ার ব্যাগ আনতে। হ নিয়ে এসো। আর শোনো, ওই আব্বুরে তো কখনো কোনো কিছু দেওয়া হয় নাই, তো আব্বুর জন্য ভালো ব্র্যান্ডের একটা ঘড়ি নিয়ে এসো। হ্যাঁ, আর ওই যে চামড়ার একজোড়া জুতা এনো আব্বুর জন্য, ভালো ব্র্যান্ডের দেখা।
রওনা দিব কখন?
হ আমার না না আমার কিছু লাগবে না।
কিছু লাগবে না মানে কি? ক, আমার জন্য চুড়ি আনবা, ব্রেসলেট আনবা, সোনার চেন আনবা, কানের দুল আনবা, গহনা যা আছে সব আনবা।
তোমার জন্য এত কিছু আনতে বলছি, আমার জন্য আনতে বলতে।
ক,
শোনো ওই
স্বর্ণের রুল,
শোনো, আমার জন্য না সোনার এক জোড়া রুলি নিয়ে এসো। হ, আর ওই চিকন দেখে একটা চেন নিয়ে এসো,
গলার চেন, মোটা
মোটা মোটা মোটা চেন নিয়ে এসো। হ, আর ওই ছোটখাটোর ভিতরে এক জোড়া
বড় কানের দুল।
ওই বড় ঝুমকা আছে না, ওইগুলো একটা নিয়ে এসো।
দুই লাখ বইরা সাবান শ্যাম্পু এগুলো লইতে কবি।
না না আর কিছু লাগবে না। ও হ লাগবে, ওই সাবান শ্যাম্পু এগুলা নিয়ে এসো, লোশন তেল।
Sunglass sunglass.
ও শোনো না, ওই আব্বুর চশমাটা না ভাঙা গেছে বুঝছো, তো তুমি বিদেশ থেকে একটা চশমা নিয়ে এসো। আচ্ছা আমি ছবি তুলে পাঠাবো না। আচ্ছা।
কথা ফোনে দিতে দে, কথা কইতে পারছ তো কিছু না। হ্যাঁ হ্যালো জামাই, শোনো ওই যে ওর জন্য তো সবকিছু নিবাই, মেকআপ নিয়ে এসো, তারপরে
কিছু কথা কইতে পারে না, টান টান না মোবাইল। হ্যালো, হ্যাঁ ওয়ালাইকুম সালাম, ভালো আছো তুমি? শোনো, ওই যে আসার সময় কিন্তু মনে করে যা যা বলছে ওগুলি তো আনবাই। আর ওই জেসমিনের জন্য একটা ভালো দেখে একটা গয়না সেট নিয়ে এসো। হ্যাঁ, এই অনেকের মেয়েরা পরে যে ওদের স্বামী বিদেশে কত সুন্দর সুন্দর গহনা নিয়ে আসে, আমি দেখি আমার কাছে খুব ভালো লাগে। তা হাজার হোক আমার মেয়ে তো পুরা সেট আনবা, পুরা সেট একেবারে যে টিকলি সহ ঝুমকা সহ, তারপরে যে এখান থেকে এরকম পেঁচায় না বা নাকের সাথে দেয় না, আর নলকের মতো থাকে যে ওগুলি, তারপর তোমার ওই যে হাতে বালার সাথে আবার আঙুলের সাথে সেট করা থাকে, চেন ঝুলানো ঝুলানো, ঠিক আছে? একে পুরা সেটটা নিবা। হ্যাঁ, আর ওই যে আমার জন্য আর কি, মানে ওই যে বলছিলাম কি রেবন গ্লাসগুলি আছে না, রেবন ডে নাইট গ্লাসগুলি, মানে দিনে কালারিং থাকে রাত্রে হোয়াইট হয়ে যায় গ্লাসটা, ওই রেবন গ্লাস নিয়ে এসো, দুইটা আনলেই হবে।
আমার জন্য আন্টি বলো।
আর ওই যে এই আমার জন্য এক জোড়া শু আর কি, ব্র্যান্ডের শু আইনো।
হ্যাঁ তুই দেখ দাও। হ্যাঁ জামাই, আমার জন্য চার আঙ্গুলের জন্য যে টাঙ্কি এনো। হ্যাঁ
আরে দাও, তোমরা পাগল হয়ে গেছো? আচ্ছা তাহলে ভালো থাকো, আল্লাহ হাফেজ।
ভাবি বাদ দিবেন না?
এই যে কালাপাহাড় ড্যাং ড্যাং করে তো দেশের তায়া পড়ছেন, ভাই আইতাছে বিদেশ থেকে, হ্যাঁ বস্তা লিয়ে আইব, বস্তা লিয়ে আবার দেশে যাইবেন। কে দেশে থাকলে সমস্যা কি তো? হ্যাঁ
আমার গালে হাত দেন কি লিগা?
কই হাত দিব
আপনার নিতে আইছি, আমার ভাইটা নিতে আইছি।
না?
ওরে কি অবস্থা, বুড়ো মানুষগুলো এমন করে।
কি রে, গন্ডাইরা শক্তি শরীরের মধ্যে
তোমার সাহস তো কম না, হ্যাঁ? তুমি আমার বাবার গায়ে হাত তুলো, তোমার এত বড় সাহস কে দিছে? ফাজিল।
ভাবি আপনার বাবা যে খারাপ ব্যবহার করতেছে আপনি দেখেন না চোখে?
কি করছে? চুম্মা দিছে তোমারে না জড়াই ধরছে আমার বাপে?
বলেন ঠাড়া দুরা দিলে আবার ঠিক হচ্ছে।
যাও এখান থেকে, ফাজিল মহিলা, অসভ্য, বিয়াদব, ছোট লোক।
অবস্থা কি? ওই যে দেশে তুষের বস্তা থাকে না, তুষের বস্তার মতো দেখা যায়।
তোমার আমি বলছি যে ওদের সাথে এখন খারাপ ব্যবহার করো না, দেখছো কি করছে?
তোর বাপের বুদ্ধি আছে কোনো?
আমার মনটা উঠে দুটাকে দিয়াই আজি
যাও।
ওটা কালা পাহাড়, তোমার উপরে পড়লে তুমি কি বাঁচবা? হ্যাঁ তুমি দিতে পারো, ওটা খাইয়াইবা তুমি।
আম্মু ভাইয়া কো? ভাইয়ারে দেখি না।
সকাল থেকে ফোন দিতেছি, কতবার যে ফোন দিলাম আরামজাদা ফোনটাই ধরে না।
কই আছে আল্লাহই জানে।
দেখছো ভাইয়েরা যদি আইতো ওর কিছু লাগবো না না লাগবো, যদি লাগতো তাহলে বইলা দিতাম ফোন দিয়া।
ওই যে আইছে সুনীল গাভাস্কার।
বসো। কি হইছে, গপ ফুলে রইছো কে?
হ্যাঁ এদিকে শুনোস না, এদিকে তোর বাবা যে তোর ফোন দেয়, ফোন ধরস না কে? ওর জামাই এসেছে বিদেশ থেকে, তোকে কিছু লাগবো? আমাকে অনেক কিছু লাগবো, আমরা কইয়া দিছি। তো লাগলে কও, ফোন দিতাছে।
ভাইয়া ফোন দিব?
কি লাগবো? ব্লেজার স্যুট, জুতা, ঘড়ি।
হ্যাঁ পালের শুকলাম। শোন, একটা স্বর্ণের ব্রেসলেট আনাইলো, ওই যে আজকাল পোলারা পরে না, আমার কাছে দেখতে অনেক ভালো লাগে। ওই যে সালমান খান একটা পরে দেখছস,
আর তুমি জানো কি ঘড়ির কথা কইরা?
আর রাডো ঘড়ি।
হ্যাঁ একটা ঘড়ি, ওই একটা ঘড়ি ক,
আচ্ছা ব্রেসলেটটা বামাতে পরবি আর ডাইনাতে ঘড়িটা পরবি।
তোমার আমি কইছি,
জুতার কথাও কইস।
তোমার আমি কইছি আম্মা,
ও ভালো কথা, একটা লেদারের জ্যাকেটের কথা কইস, অরিজিনাল লেদার
আর শোন, ওই যে
তোমরা জীবনও মানুষ হইবে না, বুঝছো?
কেমন করছিস তো বস, লিস্ট করি একটা, দেখ মন মিলাই পরে এডি আনছে কিনা, মিলান লাগবো না, একটা খাতার কলম লয়ে যা।
আমার কথা বলো তুমি। তোমাদের লোভ অতিরিক্ত হয়ে গেছে।
জ্যাকেটের মাপটা দিয়ে দে।
তোমার মুখটা দিয়ে খারাপ কথা আইতেছে, আমি কইলাম না।
মোবাইল লাগবো তোর? এই মোবাইলের কথা কিন্তু কইস। আর এটা
এই যে একটা মোবাইল কতদিন ধরে চালাইতেছস, একটা মোবাইল, ও আইফোনের কথা কইস।
কিছুক্ষণ আগে আমার একটা ফোন আসছে,
কেন?
কোথেকে
আর জামাই মারা গেছে,
হ্যাঁ দুই মিনিট আগে না কথা কইলো।
কি রে,
ঘুমের মধ্যে স্ট্রোক করছে।
একটু আগে তো কথা কইল।
তোমরা কি জানো, দেশে থাকুক আর বাইরে থাকুক, তোমরা নিজেদের স্বার্থটা আগে দেখো। পুরা গ্রুপ বাইন্দাই বাড়িতে চলে আসছো, জামাই বিদেশ থেকে আসবো, এটা লাগবো ওইটা লাগবো সেটা লাগবো হ্যান লাগবো ত্যান লাগবো, হ্যাঁ বাগযোগ শুরু করে দিছো। একটা বার তারে বলছো যে সুস্থ মতো জামাই আসুক, আসলে পরে নিতে পারবো। পাইছো কিছু? কিছু পাইছো?
আমাকে তো একটা ফোন দিল না। এই তোর নাম্বার কোনো ফোন আইছে?
মোবাইল বন্ধ, ফোন ঢুকে না।
বন্ধ করে থুয়ে দিছ? এ লেগেই তো। বল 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 বল। হ্যাঁ কে ফোন দিছে একটু ধরাই দে, কথা কই।
তুমি আম্মা জীবনও চেঞ্জ হবে না।
আম্মা আমার এটা কি হয়ে গেল?
আরে কান্দিস না,
তুই কথা কইস না, কথা কইলে তোর জুতা দিয়ে বাইরে। গ্রুপ খবর দিয়ে আনছস, জামাই আইতাছে, জামাইয়ের কাছে সব কমু, এটা লাগবে ওইটা লাগবে। একটা বার তো মাথার ভিতরে আয় না যে আমার জামাইটা সুস্থভাবে দেশে আসুক।
কইছি তো আমি জামাই সুস্থ হয়ে আসুক, তারপর যা করা যায় কোন।
তুমি কথাই বলো না,
রাগ করস আমি যা করতেছি তো ভবিষ্যতের লাগিয়া।
তুমি ছোট লোক একটা, তোমার জীবনও পরিবর্তন হবে না। খাইস।
না হয় কান্দিস কি লিখে, মরলে মরছি, হায়াত নাই মরে গেছে গা।
তুমি আর কথা বললো না, সব তোমাদের জন্য হইছে।
আমার জ্যাকেটটা আর ব্যাগটাই মিস হয়ে গেল।
তোর জ্যাকেট আর ব্যাগের কথা চিন্তা করতেছস, আমার পুরো জীবনটাই শেষ।
তখন না একটা জিনিস আমি বুঝি না, হ্যাঁ জ্যাকেট জ্যাকেট জ্যাকেট, আমার বন্ধুর পোলার বিয়া, ওই অনুষ্ঠানে যাবো আমি আগামী পরশু দিন। মনে করছিলাম যে আগামীকালকে আইবো, আইলে সুন্দর আমি ঘড়িটা আর ঘড়িটা লাগামু, অরিজিনাল লেদারের শুটা পরুম, হ্যাঁ কত সুন্দর একটা।
হুম, আমিও তো পার্টিতে যেতেছিলাম, এর জন্যই তো গহনার কথা কইছিলাম, পার্টিতে আর যাইতে পারবো না, কি আর হইব।
ও
আব্বা তোমার সাথে কথা বলতে আমার রুচিতে পারতেছে, তোমার বাপ বইলে স্বীকার করতে আমার ঘৃণা লাগতেছে।
আচ্ছা জিনিসটি তো দুই দিন আগে পাঠিয়ে দিতে পারতো পারতো না?
ওটি তো বলে কিনছে, তাহলে ওটি পাঠাই দিতে।
আম্মা চুপ থাকো কিন্তু কইয়া দিছি, চুপ থাকো কিন্তু বইলা দিছি।
ওটি কিনছে না
হ্যাঁ
ভাইয়া কার ফোনে ফোন দিছিল?
তোর ভাইয়ের ফোনে ফোন দিছে, এবার কার ফোনে দিব?
আচ্ছা এক কাম করিস, তোর অ্যাকাউন্টে না টাকা পাঠাইছে পরশু দিন, তুই এক কাজ কর, এই এটা চেক লিখে দে আমারে।
তোমরা বেরাও আমার বাসা থেকে, ছাড়ো এখান থেকে যাও।
এই
তোমাদের লোভের জন্য আজকে আমার জীবনটা শেষ।
কথা কইস না, তুই কথা কইলে এমনি দিব এমনি দিব।
দেখ ভালো লাগে না, আর পার্টিটাই মিস হয়ে যাইব, কি গহনা পরে যাবো আমি?
আচ্ছা চিল্লাও না, যা চেকটা লয়ে।
তোমরা বেরো আমার বাসা থেকে।
আব্বা শোনো, বাসায় টাকা আছে, তিন লাখ টাকা নিয়ে এসো তো।
হ্যাঁ
ও মনে হয় তোর মার ওইটি কিনার লাগে গেছে।
তিন লাখ টাকা নিয়ে আসো।
টাকা পাঠাইছে তোর কাছে?
না ওই লাশ আনতে হইব, যাও।
কি করতে বো?
লাশ।
হুম, খাইয়ে দিয়ে কাম নাই, তিন লাখ টাকা দিয়ে লাশ আনমু, লাশের লাগে তিন লাখ টাকা খরচ করবো।
তোমার টাকা দেওয়ার দরকার নেই, আমি তোমার মতো বেইমান না, আমার তো বোন জামাই, আর হে লোক তো ভালো লোক।
ওই যে নাম্বারে ফোন দিছে নাম্বারটা দে তো আমারে,
তোম তোমার কথা বলার দরকার নেই, তুমি ফালতু একটা লোক, তুমি বাইরে এখান থেকে যাও, তুমি বাইরে হও, আমার খারাপ ব্যবহার শুনবা কিন্তু, তুমি বেরো, তুমি বেরো,
ফোন দিয়ে জিজ্ঞাসা জিনিসপত্র জিনিসপত্রগুলো পাঠাই।
এই আমি তো বাইরে গেলাম।
ফোন ফোন দিয়ে জিজ্ঞাসা জিনিসপত্রগুলা কই রাখছে, পাঠাই দিতে কইস কুরিয়ার করে।
কি?
কার কাছে জিগাইবো?
তুমি যাও, আমি বাসাতে টাকা আনাইতেছি।
ভাইয়া, ওর লাশটা বাসায় বাড়িতে আনবো না?
কথা কইস না, কথা কইলে তোর তোর মন চাইছে চাপার মধ্যে তোরে শেষ করে আলে। সঙ্গ মার মতোই সুস্থ, সব বাপের মতোই সুস্থ, মানুষ হইলি না, বিবেকই তো নাই। যারটা খাস, যারটা ফরস, যার নিয়ে এত কিছু করছস, সেই তো না, কি করবি এই সমস্ত জিনিস দিয়ে?
আমি কি বলছি নাকি?
আবার কথা কস, মানুষ
আম্মাই তো সব বলছে।
মানুষ ফোন দিয়া বলে যে আপনি আসেন, আসলে কিনতে পারবেন।
আমি তো বলতে চাইছিলাম, আম্মাই তো বলতে দেয় নাই।
মানুষ নামাজ কালাম পড়ে জামাই লেগে দোয়া করে, জামা জামাইটা সুস্থ থাকবে, সুস্থ ভাবে আসুক, এই দরকার নেই তো, খালি লিপস্টিক মারো। আর কোন সময় জামাই হাজার হাজার টাকা খরচ করবো আর বিলাসিতা করবে, এই ধান্দা থাকো। যা, টাকা লাগবে,
কয় লাখ লাগবো?
যা এক লাখ টাকা হইলে যা, আমি বাসা দিতেছি, যা
আমার ব্যাংকে আছে তো কিছু।
তুই যা। না কোন।